আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। হিসাব বিজ্ঞান বিষয়ের আমরা যখন এই যে বিশদায় বিবরণী প্রস্তুত করি, তো বিশদায় বিবরণী প্রস্তুত করার সময় এবং আর্থিক বিবরণী প্রস্তুত করার সময় যদি মনিহারি সংক্রান্ত এই ধরনের সমস্যা থাকে কিভাবে সমাধান করব। এখানে অনেকগুলি সমস্যা আছে, ভালো করে লক্ষ্য করি। মনে করি রেওয়া মিলে দেওয়া আছে প্রারম্ভিক মজুত পণ্য 10,000 টাকা, মনিহারি খরচ 4,000 টাকা। রেওয়া মিলে দুইটা আইটেম আছে, প্রারম্ভিক মজুত পণ্য 10,000, মনিহারি 4,000, এটা দেওয়া আছে রেওয়া মিলে। আর দুইটা সমন্বয় আছে। প্রথম সমন্বয়ে বলা আছে প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে 1,000 টাকার মনিহারি অন্তর্ভুক্ত আছে এবং সমাপনী মজুত পণ্যের মধ্যে 2,000 টাকা মনিহারি অন্তর্ভুক্ত আছে, আর সমাপনী মজুত পণ্য 20,000 টাকা দেওয়া আছে। ভালো করে লক্ষ্য করি, প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে মনিহারি অন্তর্ভুক্ত আছে 1,000, সমাপনী মজুত পণ্যের মধ্যে অব্যবহৃত মনিহারি অন্তর্ভুক্ত আছে 2,000। আর এই অঙ্কে সমাপনী মজুত পণ্য দেওয়া আছে সমন্বয়ে, আর প্রারম্ভিক মজুত পণ্য আর মনিহারি দেওয়া আছে রেওয়া মিলে। এবার সমাধান কিভাবে করব? তো আমি বিশদায় বিবরণীতে আগে কোথায় কোথায় লিখতে হবে লক্ষ্য করি। বিশদায় বিবরণী আমরা যখন বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করব, সেখানে কিন্তু প্রথমেই প্রারম্ভিক মজুত পণ্য লিখি, এটা তোমাদের জানা আছে তাই না? তো প্রারম্ভিক মজুত পণ্য স্বাভাবিকভাবে আমরা মাঝের ঘরে লিখে থাকি, কিন্তু এই ক্ষেত্রে প্রারম্ভিক মজুত পণ্যটা প্রথম ঘরে লিখতে হবে, কারণ প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে সমন্বয় আছে সেই জন্য। এখন প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে যে মনিহারি 1,000 অন্তর্ভুক্ত আছে সেটা প্রারম্ভিক থেকে বিয়োগ করব, বাদ মনিহারি নামে। প্রারম্ভিক মজুত পণ্যের মধ্যে যে 1,000 টাকা অন্তর্ভুক্ত আছে সেটা প্রারম্ভিক মজুত পণ্য থেকে বিয়োগ করব, এবং সমাপনী মজুত পণ্যের মধ্যে যে 2,000 টাকা মনিহারি অন্তর্ভুক্ত আছে ওটা সমাপনী মজুত পণ্য থেকে বিয়োগ করে লিখব। সমাপনী মজুত পণ্য কোথায় কোথায় লিখতে হবে? একবার বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যে থেকে বিয়োগ হয়, আর একবার সম্পদ পাশে লিখি, দুই জায়গায় লিখি না? তো দুই জায়গাতেই এই অব্যবহৃত মনিহারি সমাপনী মজুত পণ্যের মধ্যে যেটা আছে ওটা বিয়োগ করে বসবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, প্রারম্ভিকের মধ্যে যেটুকু আছে প্রারম্ভিক থেকে বিয়োগ করলাম, সমাপনীর মধ্যে যেটুকু আছে সমাপনীর মধ্যে থেকে বিয়োগ করলাম। এখানেই শেষ নয়, আরও আছে। মনিহারির সাথে যেহেতু সমন্বয়গুলো জড়িত, তো এই যে মনিহারি 4,000 টাকা আছে এইটার সাথেও এই দুইটা সমন্বয় প্রারম্ভিক মনিহারি সমাপনী মনিহারি আবার যোগ বিয়োগ হবে। কিভাবে? ওইটা পরিচালন ব্যয়ের মধ্যে লিখতে হবে। আমরা যখন পরিচালন ব্যয় লিখব বিশদ বিবরণীতে, সেইখানে মনিহারি কথাটা এই রেওয়া মিলে যে 4,000 দেওয়া আছে আগে লিখে নিব। মনিহারি রেওয়া মিলে 4,000 দিয়ে দেওয়া আছে এটা লিখে নিব।
এর সাথে প্রারম্ভিকের মধ্যে যে মনিহারি 1000 ছিল এটা যোগ হবে, আর সমাপনী মজুত পণ্যের মধ্যে যে মনিহারি ছিল এটা বিয়োগ হবে। কেন বিয়োগ হবে? সমাপনীর মজুত পণ্যের মধ্যে যে মনিহারি আছে এটা অব্যবহৃত মনিহারি, তাই বিয়োগ হবে। ভালো করে লক্ষ্য করি, মনিহারি খরচটা লিখেছি, এটার সাথে প্রারম্ভিক মনিহারি যোগ করব, এই 1000 যোগ করে নিচে লিখব 5000। আর এখান থেকে আবার সমাপনী মনিহারি বিয়োগ করব 2000, বিয়োগ করে 3000 লিখব। আরেকবার বলছি, প্রারম্ভিকের মধ্যে যে মনিহারি ছিল অন্তর্ভুক্ত ওইটা একবার প্রারম্ভিক থেকে বিয়োগ আর মনিহারির সাথে যোগ, আর সমাপনীর মধ্যে যে মনিহারি ছিল সেই মনিহারিটা সমাপনী থেকেও বিয়োগ, মনিহারি থেকেও বিয়োগ। ভালো করে খেয়াল রাখবো কিন্তু। আচ্ছা, এই তো গেল আমাদের বিশদায় বিবরণীতে। এখন আর্থিক অবস্থার বিবরণীতেও কিন্তু এইগুলি লিখতে হবে। সেখানে কিভাবে লিখবো আমি পরের পেজে দেখাচ্ছি, এখানে জায়গা নাই, পরের পেজে দেখাচ্ছি। এই যে ছক অঙ্কন করলাম, আর্থিক অবস্থার বিবরণীতে এই চলতি সম্পদের মধ্যে অব্যবহৃত মনিহারি বলে সমাপনী মজুত পণ্যের মধ্যে যেটি ছিল সেইটা লিখব, আর সমাপনী মজুত পণ্য নামে 18,000 টাকা লিখব। আরেকবার বলছি, লক্ষ্য করি, চলতি সম্পদের মধ্যে চলতি সম্পদ বলবে। এই অঙ্কে দুইটা চলতি সম্পদ, একটা অব্যবহৃত মনিহারি যেটা সমাপনী মজুত পণ্যের অন্তর্ভুক্ত ছিল সেইটা, আরেকটা হচ্ছে সমাপনী মজুত পণ্য। কিন্তু সমাপনী মজুত পণ্য 20,000 ছিল, তার মধ্যে যে মনিহারিটা ছিল ওটা বিয়োগ করে লিখব। আর প্রারম্ভিক মজুত পণ্য কিন্তু এইখানে আসবে না, কারণ প্রারম্ভিক মজুত পণ্য বিক্রিত পণ্যের ব্যয়ের মধ্যেই আসে, ওটা তো খরচ। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ের বড় বড় সৃজনশীল প্রশ্ন আমি তো সমাধান করে ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি, ওখান থেকে তোমরা দেখে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।